যে ইজতেমার, বিশ্ব ইজতেমা Tongi তুলনামূলক অনেক ভাইরা ভুল বোঝে, এই জন্য মনে করতেছে কি আমাদের কম হয়েছে লোক। তুলনামূলক আমাদের কিন্তু কম হয়নি, যেহেতু আমাদের আরো 22টা জেলা বাকি আছে, দুই ভাগে ভাগ করা হয়েছে। পানির এরকম সংকট হয়, পানির লাইন থাকলেও আমরা অজু করতে পারি না, ভিড় অনেক, এই জন্য টয়লেটে ভিড়। আমাদের সাথীদের কথা চিন্তা করে, আম জনতা মুসল্লি ইমানদারের কথা চিন্তা করে মুরাব্বিরা ওলামা ইকরাম এই ডিসিশন নিয়েছেন, সিদ্ধান্ত করেছেন যে এটা দুই পর্বে করার জন্য, একই টাইমে দুই ভাগে ভাগ। আমরা কালকেই মাঠ ছেড়ে দেব, রোববারে 7টার ভিতরে দোয়া হয়ে যাবে, আবার ওনারাই কালকে ঢুকে পড়বেন, পরশু দিনকে ফজর থেকে শুরু। এই জন্যই মনে হচ্ছে কম তুলনামূলক। আমাদের লোক কিন্তু কম না, আমাদের 42টা লোক, 42টা জেলা, যেহেতু এই পার ওই পার দিয়ে ওরকম বোঝা যাচ্ছে না চাপ, ময়দান ভরে গেছে, ওই পুরা প্যান্ডেল যেটা ওটা ভরে গেছে। আমরা বড় জামাতেই নামাজ পড়ি, তো আমাদের খিত্তাটা তো একবারে শেষে আপনারা দেখেছেন, ওই খিত্তায় আমরা স্টেশন রোডের ওই জায়গা আমরা তিন সেট পিছনে আমরা বড় জামাতে নামাজ পড়তেছি। তাহলে ফাঁক থাকলে তার বড় জামাতে নামাজ হয় না, প্রত্যেক কাতারই সম্পূর্ণ। আমাদের কিছু কিছু আর কি ভুল এরকম তথ্য প্রচার করতেছে কেউ, তো এটা আপনারা বিভ্রান্ত হবেন না, যেহেতু আমরা সঠিকটা জানি, ময়দানে আছি, এটাই সত্য। আর ময়দানে তো ইজতেমার ময়দানে কালকে দেখছেন, গতকাল জুম্মার নামাজ মৌলানা জুবাইর সাহেব পড়েছেন, একবার উত্তর আপনাদের এইদিকে চলে আসছে, তো ব্রিজ দিয়ে ছোট ছোট কাতার করে কামারপাড়া, উত্তরা, Tongi, স্টেশন রোড সব কানায় কানায় মুখরিত হয়ে গেছে, ভরে গেছিল। তো আমরা যারা মূল সাথী, এবার দেখেন মাদ্রাসার ছাত্র যারা, এদের কিন্তু পরীক্ষা চলতেছে, মাদ্রাসার ছাত্রদের পরীক্ষা চলতেছে, মাদ্রাসার কোনো মাদ্রাসার একটা ছাত্র আসে নাই কিন্তু আমাদের জানা মতে কোনো মাদ্রাসার ছাত্রদের আরবি তোলাবাদের বয়ান হয় নাই। তো ওস্তাদরা আসছেন কিছু কিছু, না হলে আরো আমাদের 1-1.5 লাখ ছাত্র অংশগ্রহণ করেন প্রত্যেকবার। যেহেতু এইবার পরীক্ষা চলতেছে, এটা সরকারি বোর্ডের এটাই সারা বাংলাদেশে মাদ্রাসাগুলো খোলা আছে, ওই ক্ষেত্রে আমাদের মাদ্রাসার ছাত্রদের চাপ নাই। এই জন্য আমাদের পরবর্তীতে আরো 22টা জেলা আছে, সোমবার থেকে শুরু হবে। আপনারা আসবেন, আশেপাশে ঢাকার মুসল্লিরা নামাজের জন্য অন্তত আসবেন। দুইজনের নামাজ চারজনের চেয়ে পৃথক বেশি সওয়াব, চারজন আটজনের চেয়ে, হাদিস শরীফ আসে আটজনের নামাজ 100 জনের চেয়ে বেশি উত্তম, যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি নেকি হয়। আর লক্ষ লক্ষ মানুষের সঙ্গে জামাতে নামাজ পড়া, আল্লাহকে আল্লাহর হুকুম মানা কত নেকি হতে পারে এটা বুঝতেই পারতেছেন। তো এটা আমাদের কামাই। ইজতেমা তো সবাই মিলে, এটা বিশ্ব ইজতেমা, কিন্তু হিসাব কিন্তু ইনফিরাদি ভাবে আল্লাহর কাছে, যার যার হিসাব তার কাছ থেকে নেবেন। আমি কতটুকু অংশগ্রহণ করতে পারলাম, আমার কতটুকু কোরবানি হলো, আমি কষ্ট করতে পারলাম, আমি শুধু নেটে মোবাইলে দেখতেছি টিভিতে আর হয়ে গেল, আমি সমর্থন করলেও আমি এরকম পরিপূর্ণ সওয়াব পাবো না। কারণ কি, আগুন জ্বালালে এক জায়গা শীতের দিনে আমরা দেখি আগুন পোয়ায়, যাদের ঠান্ডা লাগে তাদের এই তাপ নিতে পারে, তারাই পায়। তো আগুন লাগছে, আগুন লাগছে, আগুন জ্বলছে ওই জায়গায়, এরকম বলি আমরা। কিন্তু যে আগুন এরকম ইজতেমা যে হতেছে, কত লোক লক্ষ লক্ষ হোক হলো না হলো এটা বিষয় না। তো আল্লাহকে আমি কতটুকু রাজি করলাম আর আমি কতটুকু আমি ওইটাই অংশগ্রহণ করতে পারলাম, এটা আমার বিষয়, দেখার বিষয়। এটাই ইনফিরাদি ভাবে এক একজনকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কতটুকু এটা ফায়দা নিছো।